মুক্তিযুদ্ধের নিয়ে যদি প্রশ্ন আসে, দেশ বিভাজন নিয়ে যদি কথা বলেন, উনি বলেন স্বাধীনতার সপক্ষে শক্তি ওনারা। কারা? স্বাধীনতার সপক্ষে শক্তি কারা? শেখ হাসিনার বক্তব্য হলো আওয়ামী লীগ স্বাধীনতার সপক্ষের শক্তি, আর স্বাধীনতার অপশক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি প্রধানমন্ত্রীকে বলতে চাই, বলেন তো প্রধানমন্ত্রী সেই দিন 26 তারিখে রাত্রে কে জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়েছিলেন? আমরা অপেক্ষা ছিলাম, এদেশের মেহনতি মানুষ অপেক্ষা ছিল মুক্তিযুদ্ধের জন্য দেশের মানুষ অপেক্ষা ছিল। কোন নেতা মুক্তিযুদ্ধের ঘোষণা দিবেন, স্বাধীনতার ঘোষণা দিবেন। আমরা কোন রাজনৈতিক নেতা কর্মীর মুখে স্বাধীনতার ঘোষণা শুনি নাই। আমরা স্বাধীনতার ঘোষণা শুনেছি একজন অখ্যাত মেজর, যিনি জিয়াউর রহমান সমস্ত কিছু উপেক্ষা করে দেশ এবং জনগণের পক্ষে থেকে, মুক্তিযুদ্ধের সপক্ষে থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। আজকে শেখ হাসিনা বলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাকি মুক্তিযুদ্ধের অপশক্তি। শ্রী শ্রী প্রধানমন্ত্রী, আপনি সত্যের অবলাপ করেন কেন? আপনি সত্যের পথে আসেন, মিথ্যা ভুলে যান, ইতিহাসের পথে আসেন। ইতিহাসের সমস্ত বিবৃতি দিবে কে জাতীয় নেতা, কে মুক্তিযুদ্ধের ঘোষণা। আপনারা শুনেছেন কেউ মুক্তিযুদ্ধ ঘোষণা শুনেছেন? জিয়াউর রহমানের বাইরে আনুষ্ঠানিকভাবে কেউ কি মুক্তিযুদ্ধ ঘোষণা দিয়েছে? আমি শুনেছি, আমি শুনেছি জিয়াউর রহমানের নামে মুক্তিযুদ্ধ। সেই জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ ঘোষণা দিয়েছেন, তাকে বলা হয় পাকিস্তানের অনুচর। ভাই, কথাটা কেন বলতে হয় আজকে লোকটা চলে গেলে আর কিছু বললেন দেশের জন্য, জাতির জন্য জীবনটাকে উৎসর্গ করে দিলেন। একজন সেনাবাহিনীর মেজর, তিনি জানতেন যে আজকে আমি যে বিদ্রোহ ঘোষণা করছি, এই বিদ্রোহ ঘোষণার পরে যদি বাংলাদেশের বিদ্রোহ সফল না হয়, কোর্ট মার্শালের মধ্য দিয়ে আমাকে বিচার করে ফাঁসি দিতে পারে। তারপরেও জিয়াউর রহমান জনগণের পক্ষে, দেশের পক্ষে, স্বাধীন বাংলাদেশের পক্ষে জীবনের বাজি রেখে মুক্তিযুদ্ধের ঘোষণা দিলেন। আর প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগরা বলেন উনি পাকিস্তানের অনুচর। অনুচরকে জিয়াউর রহমান ঘোষণা দিলেন, রণাঙ্গনে গেলেন, আর তারা কোথায়? তারা কোথায়? আপনাদের এলাকার একজন কৃতি সন্তান এই তাজউদ্দিন আহমেদ সাহেব। অর্থাৎ দেশের যে অবস্থা আমরা একটু সব কিছু বুঝি। একজন রাজনৈতিকবিদ দেশের অতীত, বর্তমান, ভবিষ্যৎ কিন্তু বোঝে বলে তার পক্ষে রাজনৈতিক অনেক সিদ্ধান্ত দেওয়া যেতে পারে। কারণ আমাদের অনেক সিদ্ধান্ত আমাদের মহাসচিব সে নিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করে বা চেয়ারম্যানের সাথে দলের সাথে করে করে না।
যখন একটা সংকটকালীন সময় 26শে মার্চ 25 তারিখে যে অঘটন ঘটে গেল, এত কিছুর মধ্যে সেই আগের রাত্রে আপনার কৃতি সন্তান তাজউদ্দিন আহমেদ, আগে এটা টেন্ডেস্টার শুনে নাই, দেখেন না টেন্ডেস্টার, উনি টেন্ডেস্টারের সাথে একটা নিয়ে গেলেন, ট্যাপ রেকর্ডার ক্যাসেট, বললেন যে বঙ্গবন্ধু, দেশের অবস্থা তো ভালো না, যখন যে কোনো ঘটনা ঘটতে পারে, আপনার ডাকের অপেক্ষা, আনুষ্ঠানিকভাবে আপনার ডাকের অপেক্ষা, আপনার ঘোষণার অপেক্ষায় এদেশের মানুষ অপেক্ষা করছে। আপনি একটা ঘোষণা আমার কাছে রেখে যান, যদি ইন কেস আপনার কোনো অঘটন ঘটে যায়, আমরা যেন আপনার পক্ষ থেকে এই ঘোষণাটা জাতির উদ্দেশ্যে দিতে পারি।